ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। এই আয়াত নিয়ে সামান্য কিছু কথা বলবো। বন্ধু, মানুষ জান্নাতে যাওয়ার পরে, বিশাল বড় একটা জান্নাত পাওয়ার পরেও মানুষ আফসোস করবে, হাই হাই, আমার জান্নাতটা দেখি আমার ভাইয়ের তুলনায় ছোট হয় না, আমার জান্নাতটা এত ছোট, অথচ আমার ভাইয়ের বিশাল বড় জান্নাত। আমি আমার মূল্যবান জীবনকে কাজে লাগাই নাই বিধায়, আমি আমার মূল্যবান জীবনকে নষ্ট করেছি বিধায় আল্লাহ তাআলা আমার জান্নাত তুলনামূলক ছোট দিছে। আমার বড় বড় ভাইয়ের জান্নাত, আমার ভাইয়ের জান্নাতটা আমার চাইতে কত বড়, কত বিশাল। এইভাবে মানুষ আফসোস করবে, বাহুগুলা আঙ্গুলগুলা মানুষ কামড়াইতে থাকবে। যারা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার, ইমানের মতন দৌলত, ইমানের মতন নিয়ামত এই যে আমরা পাইছি, সত্য করি বলেন, এইটা পাই আমরা খুশি না বেজার? এত বড় একটা নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে ইমানের মতন দৌলত নিয়ামত দিয়েছেন। একটা কাফের যার জন্য চিরস্থায়ী জাহান্নাম, জীবনে জান্নাতে ঢুকতে পারবে? আরো যেরকম পারবে? অথচ একজন ইমানদার, সে যদি নিম্ন ক্লাসের ইমানদার হয়, থার্ড ক্লাসে ইমানদার হয়, তাকেও আমার আল্লাহ যেই জান্নাতটা দিবে, ওই জান্নাতটা দুনিয়া সমান 10টা দুনিয়া বরাবর একটা জান্নাত। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেক মানুষ আছে যারা নাস্তিক, এরা এগুলো বিশ্বাস করতে চায় না। এরা বলে বাবা, দুনিয়া সমান 10টা দুনিয়া বরাবর জান্নাত, এত বড় জান্নাত দিয়া এরা করবেটা কি? যেরকম ঠিক কিনা? 3 দিন আগে আইছিলাম আপনাদের রামগঞ্জ, সরি মান্দারি বাজার। আল্লাহর এক বান্দা, বিশাল বড় ডাক্তার, বিশাল বড় কিছু, কুমিল্লাতে তার বিশাল বড় কারখানা আছে। সেই জায়গার মধ্যে সে বক্তব্য দেয়। বক্তব্যের এক ফাঁকে বলে, আপনারা কেউ কারো বিরোধিতা করবেন না, কেউ কারো না, এমনকি কাফেরেরও না, এমনকি হিন্দুদেরও না। কেন করবেন না? হিন্দু কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। নাউজুবিল্লাহ কন্যা। চিন্তা করেন তার মেধা কোন লেভেলে, এমন বিশাল বড় অনুদান। আমি কইলাম যে সভাপতি সাহেব কিছু করার সুযোগ দেন। কয় না হুজুর, কিছু করলে তো অনুদান বন্ধ হয়ে যাবে। আপনি অনুদানের লাগে এই কথাগুলো আমার ভাঙ্গাইতে দিবেন না? হ্যাঁ, কেন? নিশ্চয়ই আমার আগের বক্তা মেসি নেইমারের বিরুদ্ধে কথা বলছে। এই লোকটা হয় মেসির ভক্ত ন নেইমারের ভক্ত। মেসির গু খাইছে অথবা নেইমারের গোল মধ্যে ফাড়াইছে। এই কারণে হুজুর কেন মেসি নেইমারের বিরুদ্ধে কইলো? সে তো এইগুলা তার দিলের মধ্যে এমন ভাবে গাঁথি নিছে। এমনও কুলাঙ্গার আছে মেসি নেইমারের লাই জীবন দিয়া নিজে দুনিয়ার থেকে বিদায় নিছে, আছে না নাই? এখন এদের ধারণা মেসি নাকি জান্নাতে যাইব। মেসি জান্নাতে যাইব? মেসি যদি মুসলমান হয় তাহলে যাইব, কিন্তু যে অবস্থায় আছে এই অবস্থায় জান্নাতে যাইব? তাহলে আল্লাহর কোরআন কি কয়? ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, একটা বেঈমান একটা কাফের ততক্ষণ পর্যন্ত জান্নাতে ঢুকতে পারবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ পর্যন্ত একটা শুয়ে ছিদ্র দিয়া একটা মাদি উট একটা মর্দ উট এটা যতক্ষণ পর্যন্ত প্রবেশ না করবে এতক্ষণ পর্যন্ত কোন কাফের জান্নাতে ঢুকতে পারবে না। আমি আপনাদের জিগাই, শুয়ে ছিদ্র দিয়া কোনদিন উট ঢুকবে? উট তো দূরের কথা, একটা ফিফড়া ঢুকবো? তার মানে ফিফড়াও কোনোদিন উটের ছিদ্র দিয়া ঢুকবে না, কাফেররাও জান্নাতে যাইতে পারবে। অথচ ইমানদার তাকে আমি আল্লাহ এমন একটা জান্নাত দিব, যদিও সে নিম্ন ক্লাসের জান্নাতি হয়, নিম্ন ক্লাসের ইমানদার হয়, এই নিম্ন শ্রেণীর ইমানদারকে আমি আল্লাহ যে জান্নাতটা দিব, এই জান্নাতটা দুনিয়া সমান 10টা দুনিয়া বরাবর এমন একটা জান্নাত দিয়া পুরস্কৃত করব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একদম নিম্ন শ্রেণীর জান্নাতি, সর্ব লেভেলের নিচ, এর চাইতে নিচ হয় না। এই কো আমার আল্লাহ যে জান্নাতটা দিবে, এই জান্নাতটা দুনিয়া সমান 10টা দুনিয়া বরাবর। জোরে কোন সুবহানাল্লাহ। এত মানুষ বড় চালাক, হুজুর এগুলা কি বানাইয়াছে না এখন হাদিস কোরআন থেকে কোন, নাকি আপনারা নিজের থেকে কোন? মানুষ এখন বড় চালাক হয়ে গেছে। নিজে জন্মদাতা বাপ মরছে বাপরে জিন্দা করলে হাদিস কারে কয় দিত না, জীবনে মাদ্রাসার বারিন্দা দিয়েও যায় নাই, বাংলা বই বগলের দিছে লইয়া লইয়া ঘুরে, আর কয় বুখারীর মধ্যে আছে, তিরমিজির মধ্যে আছে। তোর বাপরে জিন্দা করলে বুখারী তিরমিজি কারে কয়, কই থেকে আইছে এটা তুই জীবনে কইতে পারবি? এই জাতীয় ফিতনা বর্তমান সমাজের মধ্যে আছে না নাই? হুজুর আমারও যুক্তি দিয়া বুঝাইতে হইব, আমি যুক্তি ছাড়া বুঝি না, আমারও যুক্তি দিয়া কোরআন হাদিসটা দিছে এগুলো আমার হইতো না। জোরে কন নাউজুবিল্লাহ। ও মুসলমান, তোমার যুক্তিতে বুঝে আসলে এটা বাস্তব, যুক্তিতে বোঝা না আসলে অবাস্তব। এইটা মুসলমানের কথা নয়, এইটা মুসলমানের কথা নয়, এইটা হলো নাস্তিকের কথা। ইমানদার বলবে আমার না সাল্লাম না, আমার মাওলা আমার জন্য যা বরাদ্দ রেখেছে আমি ঈমান আনলাম, মেনে নিলাম, এখানে আমার আকলের গোড়া চলবে না। সব জিনিস জ্ঞান দিয়া বুঝে আসে না। এখন আপনার বায়ু বাইর হইছে, বাতাস, বাতাস বুঝেননি, ফাঁদ বাইর হইছে কোন জায়গা দিয়া? পিছনের রাস্তা দিয়া। আপনার বায়ু বাইর হইলে যদি বাতাস বাইর হয় তাহলে কি আপনার রজু আছে? এখন আপনি চিন্তা করলেন আমার বায়ু বাইর হইছে পায়খানার রাস্তা দিয়া, পিছনের রাস্তা দিয়া, সুতরাং এই জায়গাটা যেহেতু নাফাক হইছে এটার আমি 7বার সাবান দিয়া ভালো করে খলাই এলাই, তাইলে তো আমি ফাঁক হয়ে যাবো।
যুক্তি কিন্তু এটাই বলে, কিন্তু ইসলাম তো এটা বলে না। ইসলাম বলে হাত দো, মুখ দো, মাতামাসি ফা দো। তাহলে যুক্তি কয় যেই জায়গা দিয়ে বায়ু বাইর হইছে ওই জায়গা দিয়া তোমার ধুইতে হইব, তাহলে তুমি পরিষ্কার। কিন্তু ইসলাম বলে না, যুক্তির নাম ইসলাম নয়, ভক্তির নাম ইসলাম। আল্লাহ যেটা বলেছেন, জোরে বল, এইটাই। ও মুসলমান, যুক্তির নাম ইসলাম নয়, আল ইসলাম মুসলমান সুদান ওয়াগরদান নিহাদান বতাত। ইসলাম বলা হয় মুসলমান হওয়া এবং আনুগত্যতার গর্দানকে আল্লাহর সামনে নত করে দেওয়া। আল্লাহ আমনের ফয়সালায় আমি রাজি, আপনি যেমন ফয়সালা দিছেন আমি তেমনই রাজি। আমার এখানে আকলের গোড়া, আমার যুক্তির গোড়া এই জায়গায় চলতে পারে। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই সমস্ত নাস্তিকদের জন্য একটা বই লিখছেন। এই বইয়ের নাম হলো আশরাফুল জওয়াব। কি নাম? এটার অর্থ হইলো, আমি মনে করি আমার কাছে যেমন কুকুর তেমন মুগুর। কুকুরগুলারে এমনি বুঝাইলে হয় না, এগুলারে মুগুর দিয়ে ফিটাইতে হয়। কুকুরের যদি আপনি এমনি জুতা মারেন, এই জুতার মর্যাদা বুঝবো না। এরা যদি মুগির দিয়ে বাড়ি দেন ঘাড়ের মধ্যে, তাহলে জন্মের মতন ডরাইবো। যেরকম ঠিক কিনা?